Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও ভিডিও নিয়ে চলে এসেছি। রুই মাছের আলু দিয়ে ঝোল বানাবো আজকে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে রুই মাছে আলু দিয়ে ঝোল করবো, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। বন্ধুরা, সব মাছ তো করবো না, এই 4 পিস মাছ করবো আজকে।
1.5 কেজি রুই মাছ আছে, টাটকা বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি, তাই এতগুলো করবো না।
4 পিস মাছ লবণ দিয়ে দেবো, হলুদ আর হালকা রেড চিলি পাউডার দেবো, ভালো করে মাখিয়ে নেবো। কড়াইটা বসিয়ে দেবো মাছ ভাজার জন্য। মাছ ভাজার জন্য সরষের তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে,
তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। একটু করে দিয়ে দেবো একসঙ্গে।
ক্যামেরা করলেই আর ও নাচবে।
ও চুনু, ও চুনু, ও চুনু, এসো নাচো।
দেখি নাচে নাচে, বাবা দারুণ লাগছে।
ও চুনু, চুনো, আচো নাচো। ও চুনু, ও চুনু, নাচো নাচো নাচো।
নাচি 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 নাচি।
ও চুনু, ও চুনু, আচো এসো।
শুধু
আবার দুটো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিই। কড়া করে ভেজেছি মাছগুলো, একদম লাল লাল হয়ে গেছে মাছ। বন্ধুরা, আলুগুলো ভেজে নেবো এই তেলে। কি হয়েছে? আমার ডুবো কি করছো?
আমাদের সুইটি সোনা আর ডুবু সোনা, দেখুন বন্ধুরা।
কি করছো?
আমাদের মুরগিও আছে দুটো বাড়িতে, তো মুরগিগুলো এখনো ছাড়িনি, কেননা ছাড়লে এখনই রান্নাঘরে চলে আসবে, উৎপাত করবে।
ডুবু সোনা, সুইটি সোনা, সুইটি আয়, বসো বসো এখানে।
বসো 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 বসো, হ্যাঁ এখানে বসো বসো, আর ক্যামেরার সামনে তাকাও। হ্যাঁ, তুমি ভাত খাবে? হ্যাঁ, রান্না হোক।
কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি। কাটা পেঁয়াজ দিয়ে দেবো।
দুবা আমাদের খুব লক্ষ্মী, শান্ত, আমাদের খুব শান্ত। যেখানেই বলবো বসতে বসে যাবে, আসতে বলবো চলে আসবে।
সুইটি আয় আয়
কিন্তু সুইটিটা আমাদের একটু দুষ্টু। দুপুর কাছে বসো, এইটা কথা শোনে না তো।
আয় বেটা এদিকে।
এই দেখো, ওইদিকে তাকাও, ওইদিকে, ওইদিকে তাকাও, ওইদিকে।
বাবুই না, বাবুই না, কি করছো?
হ্যাঁ, পাখার হাওয়াতে সবসময় বসে থাকে, তাই গরম সহ্য করতে পারছে না, খুব গরম করছে, হ্যাঁ হ্যাঁ করছে, বসে থাকতে চাচ্ছে না।
পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যাবে।
ঘরে প্রত্যেক দিন ভাত খেতে আসি।
তুমি পাটা সরাও না, ওখান থেকে দেখবে কি করে।
হ্যাঁ হ্যালো, ওই যে আমি রান্নাঘরে প্রত্যেক দিন আসি, ভাত খাই। কি দিয়ে ভাত খাবে? মাছ দিয়ে? হ্যাঁ, আজকে মাছ দিয়ে ভাত খাবে।
বন্ধুরা আদা রসুনের পেস্ট দিয়ে দেবো।
হ্যাঁ, খুব আদরের আমাদের এইগুলো। ও বলছে আমাকে হাত দিচ্ছিস তো আমাকে। এটা খুব হিংসুটে, ওকে হাত দেওয়া চলবে না, ওকে আদর করলে এ তখন হিংসা হয়।
1 চামচ লবণ দেবো, আর হাফ চামচের মতো হলুদ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ দেবো, রেড চিলি পাউডার হাফ চামচের মতো, টমেটো পেস্টটা দিয়ে দেবো। বন্ধুরা গ্রেভিটা হয়ে গেছে, তেল ছেড়ে দিল, পেঁয়াজের তেল ছেড়ে দিল।
আজকে রুই মাছের ঝোল দারুণ হবে, দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ।
আলু ভেজে রাখা আলু দিয়ে দেবো।
একেবারে আলু
বন্ধুরা জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর মাছ
কি সুন্দর লাগছে দেখ।
ঢাকা খুলে দেখে নি। আলু এখন সেদ্ধ হয়নি, আর একটু হবে। মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা।
হয়ে গেল তো?
এখানে বন্ধুরা চিরা লঙ্কা দেবো, 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, রান্না হয়ে গেছে, নামিয়ে দেবো এবারে।
মাছটা তো গরম, ভাঙতে পারছি না।
দারুণ হয়েছে বন্ধুরা।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।